আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। এখন একটা স্কেল নেবেন। তো স্কেলটা দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এই পাশে আরেকটি দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন চার কোনা বক্সটা তৈরি হয়ে যাবে, এখন উপরের থেকে ডিজাইনটা করার জন্য 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে, ভিতরে 1.5 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে, এভাবে হাফ ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে সুন্দর করে এভাবে একটা রাউন্ড করে নিতে হবে। এরপর এই ডিজাইনটা আরো একটু সৌন্দর্য করার জন্য উপরের থেকে 5.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো নিচের দিকে আসবেন, এই কোনার দিকে নিচের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখান থেকে আরেক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। তো এটা স্কেল দিয়ে এই কোনা পর্যন্ত 1 ইঞ্চির এই চিহ্নটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। তখন এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন সুন্দর এই ডিজাইনটা আপনাদের তৈরি হয়ে যাবে, এখন আপনাদের বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চি বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন একটা কাঁচি দিয়ে এই গলার ডিজাইনটা সুন্দর করে দাগ অনুযায়ী কেটে নেবেন। তো এখান থেকে এটাকে কেটে নিতে হবে দাগ অনুযায়ী। তো আস্তে আস্তে সুন্দর করে এভাবে গলার ডিজাইনটা কাটা হয়ে গেলে, তো এটা আপনাদের এখন আমি সেলাই করে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিবেন। তো এই গলার বক্রমটা অবশ্যই আয়রন দিয়ে এভাবে বসিয়ে কিছু জায়গায় এভাবে কেটে নেবেন, তো গলার ডিজাইনটা খুব সুন্দর করে সেলাই করার জন্য। তো এটা এভাবে ভাঁজ করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবেই সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো আস্তে আস্তে সৌন্দর্য করে এই সেলাইটা করে নিতে হবে। তো এভাবে যখন সেলাইটা আপনাদের হয়ে যাবে, এখন আপনাদের এই গলার ডিজাইনটা এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখন এই চিহ্নটা হচ্ছে জামার যে মাঝখানে চিহ্ন করেছি এই চিহ্নের সাথে মিল করে মাঝখান দিয়ে একটা সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে, এখন আপনাদের ঠিক বক্রমের পাশ দিয়ে আবার সেলাই করে নিতে হবে।
আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করুন।
তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন সেলাইটা বক্রমের পরে না পড়ে।
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো বক্রমের ঠিক পাশ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। এভাবে সেলাই হয়ে গেলে মাঝখানের কাপড়গুলা 200 পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিবেন।
তো এইভাবে যখন মাঝখানের কাপড়গুলা কাটা হয়ে যাবে, কিছু জায়গা এভাবে আস্তে আস্তে কেটে দিতে হবে। তো এভাবে কেটে দিলে আপনার গলার ডিজাইনটা খুব সহজভাবে তুলতে পারবেন। তো এখন এই গলার ডিজাইনটা এভাবে সোজা করে বের করে নিতে হবে। তো এভাবে যখন সোজা করে নেবেন, তো এভাবে আপনারা সৌন্দর্য করে সোজা করে নেওয়ার পর এই পাশ দিয়ে আরেকটা সেলাই করে নেবেন।
শুধু সব শোনা যাইছে।
তো এই সেলাইটা অবশ্যই আস্তে আস্তে ধীরে সুস্থে করবেন। তো এভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা যখন হয়ে যাবে, তো গলার ডিজাইনটা আপনার জন্য রেডি হয়ে যাবে। তো অবশ্যই ভিউয়ার্স এই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। একটি বক্রম এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হলে গলা লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। এভাবে চিহ্ন করে উপরের দিকেও 2.75 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো এখন একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে এই পাশের দাগটা টেনে চার কোণা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে বক্সটা তৈরি হয়ে গেলে ডিজাইন করার জন্য উপরের থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে একটু রাউন্ড করে নিতে হবে। তখন এখান থেকে 2.5 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে সুন্দর করে দাগটা টেনে নেবেন। তো এই দাগটা টানা হয়ে গেলে এখান থেকে এভাবে রাউন্ডটা করে দেবেন। তো সুন্দর একটি গলার শেপ তৈরি হবে। তো এখন বাড়তি বক্রম নেবেন এখানে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এরপর গলার ডিজাইনটা সুন্দর করে কেটে নেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা আর্ট করে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো এই গলাটা কিভাবে সেলাই করবেন তো আমি আপনাদের দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর এই ভিডিও একটি লাইক দিবেন। কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গলার ডিজাইনটা এখন আয়রন দিয়ে এভাবে সিটের পর বসিয়ে নেবেন, নিয়ে এভাবে 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। তো এভাবে সুন্দর করে কাটা হয়ে গেলে এখন 2 সুত পরিমাণ যে কাপড়টা আছে ঠিক এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে মুড়িয়ে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো এভাবে সেলাইটা যখন হয়ে যাবে তখন এভাবে কেটে ছেটে দিবেন। দেওয়ার পর ঠিক মাঝখান করে নেবেন। এভাবে দুই ভাঁজে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এখন যে হাফ বডিটাতে আমরা গলাটা লাগাবো, তো দেখুন সে হাফ বডির এখানে আমি চিহ্ন করে নিয়েছি। তো এখানে চিহ্নটা মিল করে ঠিক মাঝখান দিয়ে একটা সেলাই করে নেবেন। তো এভাবে সুন্দর করে সেলাইটা করে নেওয়া হয়ে গেলে এখন আপনাকে ঠিক বক্রমের যে পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইটা বক্রমের পাশ দিয়ে পড়ে।
বক্রমের উপর কখনো সেলাই দিবেন না, তাহলে গলাটা সুন্দরভাবে উঠাতে পারবেন না। তো এইভাবে বক্রমের পাশ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো এভাবে সেলাইটা যখন হয়ে যাবে, ভিতরে কাপড় 200 পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিবেন। তো এভাবে কিছু জায়গা কাইচির আগা দিয়ে কাট বসিয়ে নেবেন, নাইতে গলাটা সুন্দরভাবে তুলতে পারবেন না। তো এভাবে বসানো হয়ে গেলে এটাকে এবার সোজা করে নিতে হবে গলাটা। তো দেখুন আমি যেভাবে সোজা করে নিচ্ছি ঠিক এইভাবে গলাটা সোজা করে নেবেন। তো এভাবে সোজা হয়ে গেলে ঠিক এই পাশ দিয়ে আরেকটা সেলাই করে নেবেন। তো অবশ্যই শুধু ভিডিও দেখলে কাজ শিখতে পারবেন না, অবশ্যই আপনারা বাড়িতে একটু প্র্যাকটিস করবেন। আর নতুন নতুন ডিজাইন শিখতে চাইলে অবশ্যই নাসির টেইলার্স এন্ড ফ্যাশন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এভাবে সুন্দর এই গলার ডিজাইনটা কাটিং ও সেলাই করে নিতে হবে। তো আপনার জামা, গোল জামা বা কুর্তির জন্য সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। একটি বক্রম এভাবে দুই আসসালামু আলাইকুম। সুন্দর এই গলার ডিজাইনটা কাটিং ও সেলাই করে আপনাদের দেখাবো। তো একটি বক্রম নেবেন প্রথমে, ফিউজিং বক্রম। এভাবে দুই বাজে সমান করে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো উপরের দিকে 3 ইঞ্চিতে একটি দাগ করে এভাবে একটা স্কেল নেবেন। তো স্কেল দিয়ে সুন্দর করে দাগ করে চারকোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে চারকোনা বক্সটা যখন তৈরি হয়ে যাবে, তো ডিজাইনটা করার জন্য উপরের থেকে 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, ভিতরের দিকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন একটা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন এখান থেকে ঠিক একটু ফিতাটা বাঁকা করে 1.25 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো এই চিহ্ন পর্যন্ত সুন্দর করে এভাবে দাগটা টেনে দিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে দাগটা টেনে দিবেন। তো এই দাগটা টানা হয়ে গেলে এখন এখান থেকে 1.25 ইঞ্চি পরিমাণ আবার আর একটা চিহ্ন করে নিতে হবে। তো এই চিহ্ন পর্যন্ত এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেওয়ার পর এখান থেকে কোনা পর্যন্ত একটু বাঁকা করে দাগ টেনে নেবেন। তো এভাবে দাগটা টানা হয়ে গেলে এখন বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো আপনারা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি পরিমাণ এভাবে বক্রমটা সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে দাগটা টানা হয়ে গেলে এখন এই গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো খুব সুন্দর করে এভাবে কাটিংটা করে নেবেন।
এরপর আপনাদের আমি এই গলাটা সেলাই করে দেখাবো। অবশ্যই ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আর এই ভিডিওতে একটা লাইক দিন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে গলার ডিজাইনটা যখন কাটা হয়ে যাবে, তো এই ডিজাইনটা এখন সেলাই করে নিতে হবে। তো আপনাদের আমি সেলাই করে এখন দেখাবো কিভাবে সেলাইটা করবেন। তো প্রথমে বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নেবেন, নিয়ে সাইডে যে কাপড়গুলা থাকবে 200 পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। তো এভাবে সুন্দর করে বাড়তি কাপড়গুলা কেটে দেওয়ার পর এটাকে এভাবে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো তাড়াহুড়া না করে একটু ধীরে ধীরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাড়িতে, শুধু কাজ দেখলে হবে না, হয়তো চেষ্টা করতে হবে। তো এরপর এভাবে বাড়তি সুতাগুলা কেটে দিয়ে এখানে এটা ভাঁজ করে সুন্দর করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এভাবে চিহ্নটা করা হয়ে গেলে এটা এখন রেখে দিবেন। দেওয়ার পর এখন যে কামিজে আমি গলাটা লাগাবো সেই কামিজটা এখানে নিব। তো এই কামিজের মাঝখানে দেখুন চিহ্ন করা আছে, তো এই চিহ্নের মাঝখানটা মিল করে একটা মাঝখান দিয়ে সেলাই করে নিলাম। তো এখন আমরা যে সেলাইটা করব ঠিক বক্রমের পাশ দিয়ে। অবশ্যই এই সেলাইটা করার সময় খেয়াল রাখতে হবে যেন বক্রমের পর সেলাই না পড়ে, ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই এভাবে সেলাইটা যখন হয়ে যাবে ঠিক ভিতরে যে কাপড়গুলো আছে 200 পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দেবেন। কিছু জায়গায় এভাবে সুন্দর করে কাট বসিয়ে নিতে হবে। এরপর এই গলাটা এভাবে সোজা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এরপর কোনা গলাটা স্ক্রুপ দিয়ে সুন্দর করে তুলে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের কাটিং ও সেলাই করে দেখালাম। তো এই মাথা দিয়ে আরেকটি সেলাই করলে গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিন।
তো আপনারা যারা দর্জি কাজ শিখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিন লাইভে আপনাদের কাজ শেখানো হবে।